আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 2024 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে এই ফর্ম পূরণের বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যারা ডিগ্রিতে প্রথম বর্ষে আছেন, আপনাদের এই প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ 23/9/2025 তারিখ থেকে শুরু হবে এবং 10/10/2025 তারিখে শেষ হবে। অর্থাৎ এই তারিখের মধ্যে আপনাদেরকে অনলাইনে ফর্ম পূরণের আবেদন করতে হবে। তারপরে সেই আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 11/10/2025 তারিখ থেকে 12/10/2025 তারিখ পর্যন্ত। আপনারা আগে ভাগেই আবেদন করার চেষ্টা করবেন, কেননা শেষের দিকে সার্ভারে অতিরিক্ত চাপ পড়ার কারণে সার্ভার ডাউন হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। তারপরে নিচের যেগুলো আছে এগুলো কলেজ কর্তৃপক্ষ পূরণ করবে। এই ফর্ম ফিল আপের জন্য 2500 থেকে 3000 টাকা পর্যন্ত আপনাদের খরচ হতে পারে। যারা অনিয়মিত আছেন তারাও এই পরীক্ষার ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারবেন। এখানে 2023-24 শিক্ষাবর্ষের শিক্ষার্থী হলো নিয়মিত শিক্ষার্থী এবং 2020-21, 21-22, 22-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী হলো অনিয়মিত শিক্ষার্থী। এর আগের অনিয়মিত পরীক্ষার্থী যারা এর আগে পরীক্ষা দেয়নি তারা এই ফর্ম ফিল আপ করতে পারবে না, কিন্তু যারা এর আগে পরীক্ষা দিয়েছে এবং এক বা একাধিক বিষয়ে ফেল করেছে তারা এই পরীক্ষা দিতে পারবে। যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তারা চাইলে নিজেরা অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। যখন আবেদন করবেন তখন অনেক সতর্ক থাকবেন যাতে আবেদন ফর্মে কোনো ভুল না হয়। আবেদন ফর্ম পূরণের পর আপনাদেরকে সোনালী ব্যাংকের মাধ্যমে ফর্ম ফিল আপের টাকা জমা দিতে হবে। ফর্ম ফিল আপের জন্য কলেজে যে কাগজপত্রগুলো জমা দিতে হবে সেগুলো হলো: ১ নম্বরে অনলাইনে আবেদন ফর্ম, ২ নম্বরে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, ৩ নম্বরে সোনালী ব্যাংক থেকে টাকা জমা দেওয়ার রিসিট, ৪ নম্বরে আপনার সম্প্রতি তোলা ২ কপি পাসপোর্ট সাইজের ছবি। তো কলেজের ফর্ম পূরণের বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।